আসসালামু আলাইকুম। মাই রবি অ্যাপস থেকে কম টাকায় এমবি প্লাস মিনিট কিভাবে কিনবেন? আপনি যদি অল্প টাকায় রবি থেকে অনেক বেশি এমবি মিনিট কিনতে চান তাহলে আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলে কিন্তু খুব সহজে আপনি অল্প টাকায় অনেক বেশি এমবি এবং মিনিট কিনতে পারবেন। এর জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। ভিডিওটি শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, প্লিজ ভিডিওটিতে একটা লাইক করে শেষ পর্যন্ত দেখুন। কম টাকায় এমবি প্লাস মিনিট কেনার জন্য প্রথমে আপনি আপনার যে মাই রবি অ্যাপস আছে এখানে চলে আসবেন। দেখাই রবি অ্যাপসে আসার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনি একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখেন ইন্টারফেসগুলো দেখাইতেছে। তো এখানে আপনাকে 3 থেকে 4টা অপশন খুঁজে বার করতে হবে। এক নাম্বার হচ্ছে দেখেন মাই অফার, 2 নম্বর হচ্ছে বান্ডিল এবং 3 নম্বর হচ্ছে ইন্টারনেট। তো এখানে আপনি সর্বপ্রথম যদি আপনি কম টাকায় কিনতে চান তাহলে আপনি অবশ্যই মাই অফারে ক্লিক করবেন, কারণ মাই অফারে কম টাকায় পাওয়া যায়। এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন। এখানে আসার পর দেখেন ইন্টারনেট, মিনিট, বান্ডেল। তো আপনি যদি শুধু ইন্টারনেট কিনতে চান তাহলে ইন্টারনেট কিনবেন, মিনিট কিনলে এখানে ক্লিক করবেন এবং মিনিট এবং ইন্টারনেট কেনার জন্য আপনি বান্ডেলে ক্লিক করবেন। তো আপনি অবশ্যই বান্ডেলে ক্লিক করবেন। ক্লিক করার পর এখন দেখেন এখানে অফারগুলো দেখাইতেছে। তো আপনি একটু উপরের দিকে দেখেন এখানে একটা অফার আছে 18 জিবি এবং 100 মিনিট 270 টাকা। একটু নিচের দিকে যদি আপনি আসেন এখানে দেখেন 15 জিবি 100 মিনিট 256 টাকা। দেন আপনি যদি একটু বেশি কথা বলেন তাহলে আপনাকে এই অফারটি নিতে হবে 25 জিবি 180 মিনিট 399 টাকা। এখানে কিন্তু আপনি কম টাকায় মিনিট এবং এমবি দুইটাই পাইতেছেন। দেন আপনি যদি অনেক বেশি কথা বলেন এবং অনেক বেশি ইন্টারনেট দরকার তাহলে আপনি এটা অফার নিতে পারেন 50 জিবি 500 মিনিট 616 টাকা। তো আপনি এই অফারগুলো এখন কীভাবে নেবেন? জাস্ট আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন লেখা আছে বাই now, by now click করবেন বা আপনার লেখা থাকতে পারে পারচেস। জাস্ট এখানে ক্লিক করলে কিন্তু আপনার হয়ে যাবে। বাট আমার এখন লাগতেছে না, কারণ আমার কিন্তু এখনও 45 জিবি ইন্টারনেট এবং 371 মিনিট আছে, এই জন্য আমি নিতেছি না। আপনার এভাবে খুব সহজে মাই অফার থেকে কম টাকায় রবি সিমে এমবি প্লাস মিনিট নিতে পারবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ লাইক করে শেয়ার করে দেবেন।